কোথায় থাকে এর কি বাপ মা এর কি আত্মীয় স্বজন কেউ নাই মেয়েরা আমাকে প্রচন্ড পরিমাণে লাইক করে বিকজ আমি খুবই রোমান্টিক এর কি ওস্তাদ কেউ নাই কোন এলাকায় সে থাকে তাকে হয় শাসন করেন অথবা তাকে নিয়ে গিয়ে আইনের হাতে তুলে দেন পুলিশের হাতে তুলে দেন তোমার গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো আমি এই ছেলেটাকে যেই মেসেজ ড্রপ ড্রপ বলেন আপনিও চিনেন আমরাও চিনি একে আলেমই মনে করি না নোরা ফাতেহি তার হাজবেন্ড হিসেবে এমন একজনকে প্রেফার করে যে আল্লাহকে ভয় করে সুবহানাল্লাহ কিছু কিছু মানুষকে ইদানিং দেখা যাচ্ছে যারা প্রেমের আলাপ ছাড়া কোনো আলাপ নাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কথা

এই সমস্ত পাগলামি যারা করে এরা শুধুমাত্র নিজের ক্ষতি করতেছে না তো সমষ্টিগত ভাবে ইসলামের ক্ষতি করতেছে এরা দাজ্জালের চাইতে মারাত্মক জোরে সর বলেন না সম্প্রতি একজন হুজুর তিনি প্রায় প্রেম নিয়ে কথা বলেন মেসেজ ড্রপ নিয়ে কথা বলেন তারপরে সিনেমার গল্প করেন এই ধরনের থেকে দিন যাবে আমি আমি সাধারণত কারো নাম নাম নিয়ে কোনো কথা বলতে চাই না যদিও তিনি উল্লেখ করেছিলেন তার নামটা উচ্চারণ করে তাকে আরো ভাইরাল করতে চাই না আমি যে বিষয়টা আপনাদের কাছে বলতে চাচ্ছি আপনারা আমাদের লেকচার শুনেন ওয়াজ শুনেন আলোচনা শোনেন কখনো কখনো আমরা স্টুডিও ভিত্তিক ইনডোর কিছু আলোচনা করি বাসায় আর সওয়াল জবাব করি কখনো টেলিভিশন প্রোগ্রাম করি কখনো জুমার খোদবাদি আলেমদের কাজটা কি আলেমদের কাজ কাজ হচ্ছে আল্লাহামা ওয়ারাসাতুল আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস তাই না নবীরা যে কাজ করেছে আলেমরা সেই কাজটা জাতির সামনে মানুষের সামনে স্বচ্ছ ভাবে কোরআন এবং সন্ন্যায়ের আলোকে তুলে ধরবে এটা হচ্ছে বাস্তব কথা এখন বর্তমানে এই সোশ্যাল মাধ্যম বা এই যুগে ফেসবুক ইন্টারনেটে যারা আপনারা সম্পৃক্ত আছেন আপনারা দেখেছেন যে আলহামদুলিল্লাহ এদেশে অনেক ইসলামিক স্কলার যাদের আলোচনার মাধ্যমে অনেকে অমুসলিম থেকে মুসলিম হয়েছে অনেকে বেনামাজি থেকে নামাজি হয়েছে অনেকে মুখলেস দায়ী হয়েছে অনেকে তাকুয়াবান হয়েছে আর কিছু কিছু মানুষকে ইদানিং দেখা যাচ্ছে যারা প্রেমের আলাপ ছাড়া কোনো আলাপ নাই তারপরে মনে করেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কথা সিনেমার গল্প করা তারপরে ফুটবলের গল্প করা এই যে এই ধরনের অনেক বিষয়গুলো তারা বিভিন্ন ভাবে বিভিন্ন উপায়ে দর্শকদের সামনে মানুষের সামনে জাতি সামনে পেশ করছে আল্লাহর নামে হলফ করে বলছে আমি তিনবার বলতেছি আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম আজকে উমরের জামানা যদি থাকত তাহলে হয়তোবা যে অপরাধী এইভাবে ইসলামকে কড়া কক করছে হাসির পাত্র বানাচ্ছে তাকে হয়তোবা ওমর রাদিয়াল্লাহু তাআলাহু কড়া শাসনের মুখমুখি করে হয় জেলখানায় ভরে দিতেন অথবা তাকে কতল করে ফেলতেন এরকম যারা ইসলামকে তামাশার পাত্র বানায় তারাই কথাগুলো বলতেছে কখনো ব্রাজিলের কথা বলতেছে আর্জেন্টিনা কথা বলতেছে মানে কিভাবে যারা আজকে সকালবেলা তোমরা খেলা দেখেছো আবার বলতেছে যে গার্লফ্রেন্ডকে মেসেজ ড্রপ করার কথা আমি বলি কি যে এমন কথা বলে শুধু মেসেজ ড্রপ করার কথা ওকে থানায় ড্রপ করেন অথবা ওকে পাবনা পাগলাগারদে ড্রপ করেন একটা রেফারেন্স নাই একটা আয়াত নাই কোরআনের কোনো দলিল নাই পুরোটাই খালি ড্রপ আর ড্রপ পুরোটাই ড্রপ আর ড্রপ ইসলাম কি বলে যাই যাচ্ছেই সমস্ত বিষয় আরে আপনি সিনেমার একটা কথা বললেন যে অমক সিনেমা এই থেকে মুক্তি পেয়েছে আপনি যখন এই সিনেমার নেগেটিভ চার পাঁচটা বিষয়ে বলবেন অনেক শ্রোতা আছে এটা ক্লিক করে দেখতে চাইবে যে আসলে হুজুর বলেছে একটু খুলে দেখি না কি আছে আসলে তার মানে আপনি উৎসাহিত করেছেন আমি বলি রাসুল আকরম আলী আলহিম এই সমস্ত আলেমদেরকে দায়ীদেরকে যারা এমন কাজ করেছেন তাদেরকে কি বলেছেন একটু দেখেন এরা দাজ্জালের চাইতে মারাত্মক জলে সরে বলেন না আল্লাহ হাবিব সাল্লাই এদেরকে দাজ্জালের চাইতেও মারাত্মক বলেছেন দেখেন রাসুল আকরাম সাল্লাই ইসলাম বলেছেন এমন কিছু রয়েছে যেটির ব্যাপারে আমি আমার উন্মতির জন্য দাজ্জালের অপেক্ষাও বেশি ভয় পাই নবীজি বলছেন যে পরবর্তীতে এমন কিছু মানুষ আসবে যে মানুষগুলো দাজ্জালের চাইতে মারাত্মক হবে দেখেন ভন্ডামি আপনি সাধারণ গেট আপে করেন সেখানে কোনো মানুষ বিভ্রান্ত হবে না যে ও জানে যে ওটা ভন্ড আর যখন আপনি ধর্মীয় লেবাস পরে আবেদ দালির মতো যখন আপনি টুপি পরে পাঞ্জাবি পরে দাড়ি রেখে আপনি যখন এই ধরনের কোনো কাজ কোন কর্মকাণ্ড করবেন তখন মানুষ মনে করবে এটা ইসলাম অথচ এটা সম্পূর্ণরূপে হারাম আল্লাহ রসুল সাল্লাহ ভালো বলছেন তখন আমি ভীত হয়ে পড়লাম তা আমি বললাম আল্লাহ এটি কোন জিনিস যার ব্যাপারে আপনি আপনার জন্য চাইতে অধিক ভয় করেন আল্লাহ হাবিব সাল্লাইসালাম বলেন আমি এই ছেলেটাকে যেই মেসেজ ড্রপ বলেন আপনিও আমরাও চিনি মনে করি না যদি আলেম হতো তাফসির থাকতো আলেম হতো ইসলামের অনেক কথা থাকে আলেম যদি হতো তাহলে কোরআন হাদিসের অনেক কথা থাকে যেগুলো নিয়ে কথা বলতো সারাক্ষণ খালি এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই ধরনের আলাপ আচরণ যারা করে তাদের আলোচনা শুনেন না ভাই আর আপনাদেরকেও বলি কোথায় থাকে